ভালোবেসে পাইলাম না রে আমি বন্ধু তোমার মন, আর ভালোবাসিব কারে দিয়া এ জীবন, আর ভালোবাসিব কারে দিয়া এ জীবন। ভালোবেসে পাইলাম না রে বন্ধু তোমার মন, ভালোবেসে পাইলাম না রে বন্ধু তোমার মন, আর ভালোবাসিব কারে দিয়া এ জীবন, আর ভালোবাসিব কারে দিয়া এ জীবন। ও ভালোবাসার নামে তুমি করলে ছলো না, জানলে পরে বন্ধু তরে ভালোবাসতাম না রে, ভালোবাসতাম না। ও ভালোবাসার নামে তুমি করলে ছলো না, জানলে পরে বন্ধু তরে ভালোবাসতাম না রে, ভালোবাসতাম না। আমি তোমায় নিয়ে দেখছি কত সুখের স্বপন, তোমায় নিয়ে দেখছি কত সুখের স্বপন, আর ভালোবাসিব কারে দিয়া এ জীবন, আমি আর ভালোবাসিব কারে দিয়া এ জীবন।
ভালোবাসিব কার জীবন,
ভালোবেসে পাইলাম না রে বন্ধু তোমার মন, ভালোবেসে পাইলাম না রে বন্ধু তোমার মন, আর ভালোবাসিব কারে দিয়া এ জীবন, আর ভালোবাসিব কারে দিয়া এ জীবন।
ভালোবাসিব কার ভালোবাসিব
ও হাতে ধরে বলে ছিলে তুই আমার জীবন, এখন কেন ভুইলা গেলি পায়াই অন্যের মন রে, পায়াই অন্যের মন।
পায় অন্যের মন,
ও হাতে ধরে বলে ছিলে তুই আমার জীবন, এখন কেন ভুইলা গেলি পায়াই অন্যের মন রে, পায়াই অন্যের মন। ওরে কাদাইলি বন্ধু রে তোর মনেরই মতন, কাদাইলি বন্ধু রে তোর মনেরই মতন, আর ভালোবাসিব কারে দিয়া এ জীবন, আর ভালোবাসিব কারে দিয়া এ জীবন।
ভালোবাসিব কারে ভালোবাসিব কারে
ও তুমি আমায় ভুলে গেছো তাতে দুঃখ নাই, সুখে থেকো ভালো থেকো দোয়া করে যাই রে, দোয়া করে যাই।
দোয়া করে যাই,
ও তুমি আমায় ভুলে গেছো তাতে দুঃখ নাই, সুখে থেকো ভালো থেকো দোয়া করে যাই রে, দোয়া করে যাই।
দোয়া করে যাই।
ওরে লালচান সরকার থাকবো শ্বাসে সারাটা জীবন, লালচান সরকার আশায় থাকবো সারাটা জীবন, আর ভালোবাসিব কারে দিয়া এ জীবন, আর ভালোবাসিব কারে দিয়া এ জীবন।
ভালোবাসিব কারে, ভালোবাসিব কারে।
ভালোবেসে পাইলাম না রে বন্ধু তোমার মন, ভালোবেসে পাইলাম না রে বন্ধু তোমার মন, আর ভালোবাসিব কারে দিয়া এ জীবন, আর ভালোবাসিব কারে দিয়া এ জীবন।